আচ্ছা, আপনাদের মধ্যে কে কে সকালবেলা ছাগল ঘর থেকে বের করার পরেই প্রথমে দানাদার খাবার দিয়ে দেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আমার ছাগলগুলোকে সকালবেলা ঘর থেকে বের করার পরে silage খেতে দিই। আমার যেহেতু ঘাস নাই, ঘাসের বিকল্প হিসেবে আমি আমার ছাগলগুলোকে silage খাওয়াই। তো সকালবেলা আগে ঘর থেকে বের করার পরে এই সাইলেজটাই ওদেরকে খেতে দিই, যেটা কিনা ফাইবার জাতীয় খাবার, যেটা ওরা ভালো মতো জাবর কাটতে পারে। এর কারণ হচ্ছে সকালবেলা আমি যদি ঘর থেকে বের করে দানাদার খাবার দিই, আমার ছাগল সেই দানাদার খাবারটা ঠিক মতো খেতে চায় না। দেখা যায় সেই খাবারটা অনেক বেশি নষ্ট করে, অথবা সারাদিনের খাবারের রুচিটাও তেমন ভালো থাকে না। আর এই হচ্ছে silage. অনেকে silage কি সেটা চিনেন না। এটা হচ্ছে ভুট্টার গাছ। ভুট্টার গাছে ভুট্টা যখন মিল্কিং স্টেজে থাকে সেই মুহূর্তে এই গাছটা কেটে টুকরো টুকরো করে ভুট্টা সহই আর কি এয়ার টাইট করে রাখা হয়। অনেকে বস্তাবন্দি করে রাখে, অনেকে মাটির নিচে চাপা দিয়ে রাখে। মানে মেন কথা এই টুকরো করা গাছটার বাতাস ঢোকা যাবে না, তারপর এটা সাইলেজে পরিণত হয়। আর এই হচ্ছে আমার ছাগলের দানাদার খাবার। এখানে গম, ভুট্টা, মোটা চালের একটা মিশ্রণ রয়েছে এবং প্রোটিন হিসেবে এখানে আমি সরিষার খোলটা মিক্সড করেছি। আর এখানে ভুট্টার পরিমাণটা বেশি। অনেকে জিজ্ঞেস করেন আপু এটা কীভাবে আপনি মিক্সচারটা করেন। আসলে ভুট্টার দাম সিজনে কিন্তু অনেক কম থাকে, তো সেই জন্য ভুট্টাটা কিনে রাখা হয়। আর এমনিও হচ্ছে অন্যান্য খাবারের তুলনায় ভুট্টার দামটা একটু কম থাকে দেখে ভুট্টাটার পরিমাণ বেশি দেওয়া হয়। আর গম আর মোটা চাল ভুট্টার তুলনায় কম এবং সেই দুইটা সমপরিমাণেই দেই আর কি। তো এই মিশ্রণটা আমি সিদ্ধ করে আমার ছাগলগুলোকে খাওয়াই। অনেকেই আমাকে কমেন্টে বলেছেন আপু এটা খাইলে তো ছাগলের পেট ফেপে যাবে, এই হবে। হ্যাঁ, ছাগলের পেট ফেপে যায়, এটা সত্যি কথা। যারা নতুন অবস্থায় এটা ট্রাই করতে চান আপনাদেরকে বলবো যে আপনারা এটা খাওয়াবেন না, কারণ এতে কিন্তু অবশ্যই ছাগলের পেট ফেপে যায় যদি আপনার ছাগলের অভ্যস্ততা না থাকে। আমার ছাগলগুলো কিন্তু মাশাআল্লাহ অভ্যস্ত, সেজন্য কোনো সমস্যা হয় না। আর এই খাবারটা খাওয়ানোর পূর্বে আমি কিন্তু এটার সাথে খাবার সোডা মিক্সড করি, যার জন্য আমার ছাগলগুলো আল্লাহর রহমতে গ্যাস হয় না। আর যেহেতু আমার ছাগলগুলো আগে থেকেই অভ্যস্ত, আর আমার সবগুলা ছাগল এটা খেয়ে শুরু থেকেই অভ্যস্ত। আর আমার যেহেতু বাইরে থেকে ক্রয় করা কোনো ছাগল নাই, একটা মাত্র ছাগল আমি ক্রয় করেছিলাম, সেটাকে অভ্যস্ত করাইছে এবং সেই ছাগলটা তার বাচ্চাদের মোটামুটি খাবার শিখাইয়ে দিচ্ছে। হ্যাঁ, মা ছাগলটার কে আমি যত্ন নিয়ে সুন্দর মতো শিখিয়েছিলাম, এখন তাদের বাচ্চাকে তারা মা ছাগলটাই কিন্তু টেক কেয়ার করে, আমার কিন্তু তেমন একটা কষ্ট পোহাইতে হয় নাই। তো আল্লাহর রহমতে এই খাবারটা বেলার থেকে সবাই মোটামুটি খাওয়া শিখেছে এবং কারো আল্লাহর রহমতে সমস্যা হয় না। আর যেহেতু খাবার সোডাটা মিক্সড করি তো সেই জন্য আমার সমস্যা হয় না। তো আপনারা যারা নতুন অবস্থায় এটা ট্রাই করতে চান আপনাদের বলবো এটা ট্রাই করবেন না, কারণ এটা কিন্তু আপনার ছাগলের প্রাণঘাতীও হইতে পারে, কারণ আপনার ছাগল যেহেতু অভ্যস্ত না, তো সেহেতু এটা দেওয়াটা উচিত হবে না। তো এই যে মাশাআল্লাহ আমার ছাগলগুলো কিন্তু খাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু খেয়ে কমপ্লিট করে ফেলবে, তারপরে আবার silage দিয়ে দিব, দিয়ে আমি ঘরে চলে যাব। তো এইভাবে আর কি আমি পাল্টায় পাল্টায় খাবারটা দিই, কিন্তু সকালবেলা ঘর থেকে বের করার সাথে সাথে দানাদার খাবারটা আমার ছাগলটা খেতে চায় না, তো সেজন্য আর কি আগে ফাইবার জাতীয় খাবারটা দেওয়ার পরে আমি দানাদারটা দিই এবং তারপরে অফুরন্তভাবে ফাইবারটা চলতে থাকে সন্ধ্যা পর্যন্ত, মানে ছাগল ঘরে তোলার আগ পর্যন্ত। রাতে তো আর তেমন কোনো খাবার দেওয়া হয় না। তো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ যদি ওদের রিজিকের ব্যবস্থা করে তো ইনশাল্লাহ কুরবানি ঈদের আগে খাসিগুলার আলাদা একটা যত্ন নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের মধ্যে যারা অভিজ্ঞ আছেন আমার খাসিগুলোকে আরও বেশি মোটা তাজা করতে এবং সুস্বাস্থ্যের অধিকারী করতে কি কি করতে পারে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসতেছে, খাসিগুলোর এক্সট্রা একটা টেক কেয়ার করলে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ এখান থেকে বের করতে পারব। যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু আমাকে কমেন্টে পরামর্শ দিয়ে আমাকে কিন্তু সাহায্য করতে পারে।